তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির মন্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সম্পাদক, আগামী লোকসভা নির্বাচনে তিনি লড়াই দেবেন দলের হয়ে। যদি লড়াই করে মমতাকে সামনে রেখেই লড়াই করবে, বিরোধীরা কোনোভাবেই ভাঙন ধরাতে পারবে না। মমতা অভিষেক একত্রিত লড়াই করেই বাংলার বুক থেকে বিজেপিকে ঠেকিয়ে দেবে, মন্তব্য তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, আগামী দিনে আগামী নির্বাচনের লড়াইয়ের ময়দান থেকে তিনি পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে মমতাকে সামনে রেখেই লড়াই করবে, বিরোধীরা কোনোভাবেই ভাঙন ধরাতে পারবে না। মমতা অভিষেক একত্রিত লড়াই করেই বাংলার বুক থেকে বিজেপিকে ঠেকিয়ে দেবে, মন্তব্য তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির।
বাংলার মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচন আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরে ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক। তো স্বাভাবিকভাবেই এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে, এ ব্যাপারে নিশ্চিত। আপনাদের বৃথা চেষ্টা তৃষ্ণা মিটাবারে ফোঁটা পাত্রে জল ঢালি। আপনারা চেষ্টা চালিয়ে যান, আপনারা চেষ্টা চালিয়ে যান দল ভাঙন ধরানোর জন্য, কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন এ ভাঙন আপনারা ধরাতে পারবেন না। ঐক্যবদ্ধ নেত্রী যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাধারণ সম্পাদক যিনি আছেন, একত্রিত লড়াই করে বাংলার বুক থেকে বিজেপিকে ঠেকিয়ে দেবে এ প্রত্যাশা।
আগামী নির্বাচনে লড়াই করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক এবং মমতা অভিষেক একত্রিত হয়ে লড়াই করবে। এই বাংলায় বিজেপিকে রুখে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মন্তব্য করলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। অত্যন্ত গুরুত্বপূর্ণ বছরের প্রথম দিনেই আজ এই মন্তব্য, এবং কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছিল, রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা, জোর চর্চা শুরু হয়েছিল, কিন্তু কোথাও আজ সুব্রত বক্সির এই মন্তব্য নতুন বার্তা দিতে চলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, ও আগামী নির্বাচন লড়াইয়ের ময়দান থেকে তিনি পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে মমতার সামনে রেখেই লড়াই করবে, বিরোধীরা কোনোভাবেই ভাঙন ধরাতে পারবে না। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। সৌম্যদা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। সৌম্যদা, হ্যাপি নিউ ইয়ার। সৌম্যদা, একটা বিষয় একটু বোঝার চেষ্টা করবো। আজ সুব্রত বক্সী তার মন্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, আগামী নির্বাচনের লড়াইয়ের ময়দান থেকে তিনি পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে মমতাকে সামনে রেখেই লড়াই করবে, বিরোধীরা কোনোভাবেই তাদের ভাঙন ধরাতে পারবে না। কি বলবেন?
ঠেকা পড়েছে ওনাদের দলে ভাঙন ধরাতে। ময়ূর সিংহাসনের লড়াই, কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের লড়াই তো আর বিরোধীরা করেনি, অনেকদিন থেকেই লড়াই, বাঘ বটরার লড়াই কিনা বলতে পারবো না, তবে ময়ূর সিংহাসনের লড়াই। মাননীয় সুব্রতবাবু যতই চেষ্টা করুন, যতই অভিমান ভাঙানোর চেষ্টা করুন, এই লড়াই চলবে। এই লড়াই উনি থামাতে পারবেন না, এই লড়াই থামবেও না। এই দল কার্যত দুটো পাওয়ার সেন্টারে বিভক্ত হয়ে গেছে আর আস্তে আস্তে এই ভাঙনের রাস্তার দিকে যাচ্ছে। ফলে বাংলায় একটা প্রবাদ আছে, সাপুড়ের মৃত্যু হয় সাপের ছোবলে। মাননীয় সুব্রতবাবু, অন্যের দল ভেঙে আপনি দল তৈরি করেছিলেন, আপনার দলও কোনোদিন ইন্ট্যাক্ট থাকবে না। আপনার দলও ভাঙার মধ্যে দিয়ে, ভাঙা দিয়ে আপনাদের সৃষ্টি হয়েছে, তো ভাঙা দিয়ে আপনাদের শেষ হবে। তো কাউন্টডাউন শুরু, এখনো তো সবে সন্ধেবেলা, পুরো রাত বাকি আছে, দেখতে থাকুন কি হয়। একটা একটা করে তৃণমূলের পলেস্তরা খসে পড়ছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ দেখবে এই দৃশ্য, যে আপনাদের পরিণতিটা কি।
অসংখ্য ধন্যবাদ সৌম্যদা। কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, আগামী নির্বাচনের লড়াইয়ের ময়দান থেকে তিনি পিছিয়ে যাবেন না। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছে বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজলদা, ক্যালকাটা নিউজে স্বাগত। সজলদা, হ্যাপি নিউ ইয়ার। সজলদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, আগামী নির্বাচনের লড়াইয়ের ময়দান থেকে তিনি পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে মমতাকে সামনে রেখেই লড়াই এবং মমতা অভিষেক একত্রিত হয়ে বিজেপিকে ঠেকিয়ে দেবে বাংলার বুক থেকে, মন্তব্য করলেন তৃণমূল রাজ্য সভাপতি সুব্রত বক্সী। কি বলবেন?
বক্সিদা তুলনামূলক ওদের মধ্যে যারা আছে আপাত দৃষ্টিতে যেটা দেখা যায় মনে হয় অনেক বেশি ভদ্রলোক। বেচারি গেঁড়াকলে পড়ে গেছে এই তৃণমূলটা করতে গিয়ে। হ্যাঁ, অভিষেককে সামলানো তো ওনার ক্ষমতার মধ্যে পড়ে না। উনি অর্জুন আর কি নাম সোমনাথ সাম, তাদেরই সামলাতে পারছেন না। হ্যাঁ, তিন ঘন্টা বসে রইলেন, সেখানে একজন বিধায়ক ওনার ডাকে এলো না। সেখানে ওনার এইসব মন্তব্যকে ঘিরে আমার কোনো মন্তব্য করার কোনো অভিপ্রায় নেই, অভিরুচি নেই। তবে যেহেতু রাজনৈতিক কথা, সেখানে ওনারা যে বলছেন না যে বিরোধীদের চক্রান্ত, বিজেপি বিভেদ আনার, এগুলোর মধ্যে বিজেপিকে কোথায় দেখতে পাচ্ছেন আপনারা? এর মধ্যে তো বিজেপির কোনো ভূমিকা নেই, ওরা নিজেদের মধ্যেই লড়াইতে ব্যস্ত। আসলে আপনারা কিছুদিন আগে আমরা দেখেছিলাম, ঠিক এক বছর আগে এরকম জানুয়ারি মাসেই একটা হোর্ডিং করেছিল কলকাতা শহরে, সেটা হচ্ছে নতুন তৃণমূল। হ্যাঁ, নতুন তৃণমূল। তো আমরা সবাই ভাবলাম যে নতুন প্যাকেজিং এ তৃণমূলটা আসবে, হ্যাঁ, আসলে তা নয়। ওই ওখানে আপনাদের যেটা বোঝানো হচ্ছে যে ইয়াং আর বৃদ্ধদের লড়াই, আসলে সেটাও নয়। বিষয়টা হচ্ছে আগে কে খেয়েছে এবার কে খাবে। হ্যাঁ, সবাই মমতা ব্যানার্জিকে সামনে রেখেই খাবে। মমতা ব্যানার্জি অনেকটা দুলালের তালমিছরির মতন অবস্থায় আছেন। কেউ বলছে ছবি আর সই মিলিয়ে দেখে নিন, আর কেউ বলছে আর ছাপটা দেখতে ভুলবেন না। সবাই তার ছবি লাগিয়ে নিচে বসে যে যার ব্যবসা চালায়। এটাই বলবো, আর কি বলবো।
বেশ, অসংখ্য ধন্যবাদ সজল দা। কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের ইনপুট এডিটর ভাস্কর দত্ত। ভাস্কর, এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করব যে বছরের প্রথম দিন আমরা দেখেছি দু হাজার তেইশের শেষ লগ্নে একেবারে আমরা এই কানাঘুষো, একেবারে রাজনৈতিক মহলে জোর জল্পনা, মমতা অভিষেকের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু এই বছর আর সামনেই লোকসভা নির্বাচন, তার জন্যই লোকসভা নির্বাচনকে সামনে রেখেই কি সুব্রত বক্সির এই বার্তা যে কোথাও যেন দলের ভাঙনের এই বার্তা বাইরে না বেরিয়ে যায়, ঘরে বাইরে একটা দ্বন্দ্ব তো ছিলই।
দেখো প্রিয়াঙ্কা, প্রথমে যেটা বলতে হয় যে আজ পয়লা তারিখ নববর্ষ, একদিকে কল্পতরু, আবার অন্যদিকে আজ তৃণমূলের প্রতিষ্ঠা দিবসটাও বটে। এবং প্রতিষ্ঠা দিবসে যে বক্তব্য সুব্রত বক্সী রাখলেন, তাতে প্রতিষ্ঠা দিবসেই যে দল যথেষ্টই দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে পড়েছে তা একবার প্রকাশ করে দিলেন তার বক্তব্যের মধ্যে দিয়ে। গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনার কর্মী সভা থেকে যে বার্তা দিয়েছিলেন, প্রিয়াঙ্কা, আমরাই অর্থাৎ সিএন প্রথম এ প্রশ্ন তুলেছিল যে মুখ্যমন্ত্রী যা বলছেন আর অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের আরেক পিলার তিনি যা বলছেন, দুটোর মধ্যে ফারাক থেকে যাচ্ছে। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী দলের দ্বন্দ্ব মেটানোর কড়া বার্তা দিচ্ছেন, পাশাপাশি তিনি সেদিন সিনিয়রদের মর্যাদা দেওয়ার কথা বলেছেন, এমনকি আহ পুরনো চাল ভাতে বাড়ে এই মন্তব্য তিনি করেছিলেন। এবং তিনি সাংগঠনিক যে পদ্ধতি, যে পদ্ধতির আহ শুরুয়াত অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন, অর্থাৎ একটি জেলাকে টুকরো টুকরো একাধিক সাংগঠনিক জেলায় বিভক্ত করে দলের একাধিক ব্যক্তিকে পদাধিকার দিয়ে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করার যে প্রচেষ্টা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ ছিল, সেইটা কোথাও যেন আবার রাশ টানার একটা ইঙ্গিত মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য থেকে আমরা পেয়েছিলাম। এবং তিনি যে সিদ্ধান্ত উত্তর চব্বিশ পরগনার দলীয় দ্বন্দ্ব দূর করার ক্ষেত্রে নিলেন, একটি কোর কমিটি গঠন করলেন এবং সেই কোর কমিটির মাথায় নির্মল বাবুকে বসালেন, এই সব কিছুকে কেন্দ্র করে এই গোটা প্রক্রিয়াটি কিন্তু ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রক্রিয়া শুরু করেছিলেন তার একেবারে উল্টো বা একেবারে প্রথম লগ্নে তৃণমূলের যে পদ্ধতি ছিল সেই পদ্ধতি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো পদ্ধতিতেই তিনি বিশ্বাস করছেন বা আস্থা রাখছেন, পুরনোদের ওপর আস্থা রাখছেন, পুরনোদের ওপর ভরসা করছেন। উল্টো দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেমন সাংগঠনিক জেলা ভিত্তিক একটা দলকে বিভাজিত করার চেষ্টা করেছিলেন। তার পাশাপাশি তিনি প্রবীণদের উদ্দেশ্যে বার্তাও দিয়েছিলেন যে রাজনীতিতে একটি বয়স নির্ধারণ থাকা প্রয়োজন, অর্থাৎ কোনো একটা সময় কোনো একজন ব্যক্তিকে পদ ছেড়ে দিতে হবে নির্দিষ্ট, যাতে করে তরুণ প্রজন্ম সুযোগ পায়। সেই জায়গাতেও কিন্তু রাশটা টানতে লক্ষ্য করা যায় তৃণমূল নেত্রীকে। ফলে স্বাভাবিকভাবেই সিএন একেবারে বৃহস্পতিবারই আমরা এই দ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসি এবং এই বিষয়টি যে একেবারে প্রকাশ্যে চলে এলো এবং আগামী দিনে এটি আরো জোরদার হবে এই আশঙ্কাও আমরা করেছিলাম। তার পরবর্তী ক্ষেত্রে প্রিয়াঙ্কা আমরা এটাও দেখতে পাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বিদেশ সফর সেরে ফিরে আসার পর তার ঘনিষ্ঠদের নিয়ে যে ঘরোয়া বৈঠক করেন, সূত্র মারফত যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছয় যে তিনি কিন্তু তার ঘনিষ্ঠ মহলে এই গোটা প্রক্রিয়াটি নিয়ে যথেষ্ট উষ্মা প্রকাশ করেছেন এবং গোটা বিষয়টি যে তিনি খুব একটা ভালো চোখে নেননি সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করি। এরপর আজ সুব্রত বক্সির এই বক্তব্য, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজন একসঙ্গে লড়াই করবে বিজেপির বিরুদ্ধে, কোথাও একটা দূরত্ব দূরীকরণের প্রচেষ্টা, কোথাও শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, এবং এই চেষ্টা কতটা সফল হবে, আদৌ সফল হবে কিনা সেটা সবচেয়ে বড় প্রশ্ন।
হুম
তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ মহলে যে কথাগুলো বলেছিলেন তার মধ্যে সূত্র মারফত আমরা যেটা জানতে পেরেছিলাম যে তিনি তার যে কেন্দ্র অর্থাৎ ডায়মন্ড হারবার, সেটিকেই তিনি কিন্তু তার অবস্থান চিহ্নিত করতে চাইছেন। আগামী লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশটি লোকসভার মধ্যে একটি বাদ দিলে অর্থাৎ একচল্লিশটি লোকসভা কেন্দ্রে তার কি ভূমিকা হবে তা নিয়ে যথেষ্ট প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছিল আজকে।
অর্থাৎ ভাস্কর, এই ঘরে বাইরে দ্বন্দ্ব, মমতা অভিষেকের দ্বন্দ্ব দূরত্বে অনেকটাই যে ব্যাকফুটে চলে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা বুঝতে পেরেই তাহলে সুব্রত বক্সী এবার রাশটানতে মিডলম্যানের কাজ এবং এই বার্তা আজকে এই প্রতিষ্ঠা দিবসের দিন, তাই তো?
হ্যাঁ, একেবারেই একেবারেই তাই, এই বিষয়ে কোনো সন্দেহ নেই প্রিয়াঙ্কা।
হুম
এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও তো দলের আজকে প্রতিষ্ঠা দিবসে এই ধরনের বক্তব্য, এটা তো নয় যে সাংবাদিকরা প্রশ্ন করছেন তিনি উত্তর দিচ্ছেন, তিনি নিজে থেকে কথা উন্মেষ ঘটাচ্ছেন এবং নিজে থেকে কথা তখন বলছেন, মানে কোথাও দলের অভ্যন্তরে এই নিয়ে একটা দোলাচল চলছে, একটা টানাপোড়েন চলছে।
ঠিক,
এই টানাপোড়েনটা সুব্রত বক্সির কথাতেই পরিষ্কার হয়ে গেল প্রিয়াঙ্কা।
একেবারে ঠিক। অসংখ্য ধন্যবাদ ভাস্কর। কথা বলছিলাম ইনপুট এডিটর আমাদের ভাস্কর দত্তর সঙ্গে। আপনাদের জানাবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, আগামী লোকসভা নির্বাচনকে লড়াইয়ের ময়দান থেকে তিনি পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে মমতাকে সামনে রেখেই লড়াই করবে, বিরোধীরা কোনোভাবেই ভাঙন ধরাতে পারবে না। মমতা অভিষেক একত্রিত লড়াই করেই বাংলার বুক থেকে বিজেপিকে ঠেকিয়ে দেবে, মন্তব্য তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী।
আজ প্রতিষ্ঠা দিবসের দিন সুব্রত বক্সির এই মন্তব্য। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছে সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজন দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। সুজন দা, হ্যাপি নিউ ইয়ার। সুজন দা, একটা বিষয় একটু বুঝবো এবং আপনার মতামত দেবো। সুব্রত বক্সি মন্তব্য করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, আগামী নির্বাচনে লড়াই ময়দান থেকে সরবেন না, মমতা অভিষেক একত্রিত লড়াই করেই বিরোধীদের কোনোভাবেই ভাঙন ধরাতে দেবে না এবং এই বাংলায় বিরোধীদের ঠেকিয়ে দেওয়া হবে। কি বলবেন?
দেখুন, সুব্রত বক্সী বিরোধীদের উদ্দেশ্যে বলেছেন যে বিরোধীরা তৃণমূলে ভাঙন ধরাতে পারবে না। আমি জানি না উনি কার কথা বলছেন, আমাদের এ ব্যাপারে বিন্দুমাত্র আগ্রহ নেই। তৃণমূলের মধ্যে ভাঙন ধরানো, পুরনো তৃণমূল নতুন তৃণমূল, তাতে লুটের রকম ফের হতে পারে, অথবা ভাঙন ধরালে যারা ভাঙনের অংশীদার দুপক্ষ, এক পক্ষ তৃণমূল থাকলে আর এক পক্ষ বিজেপি হবে, কিন্তু আমাদের দিক থেকে কোনো আগ্রহ নেই। আমরা চাই তৃণমূল দল তৃণমূল দলের মতন করেই থাকুক। কিন্তু সুব্রত বক্সির কথাটাই দ্বন্দ্বটা স্পষ্ট। তিনি বলছেন অভিষেক ব্যানার্জি যদি লড়াই করেন তাহলে মমতা ব্যানার্জিকে সামনে রেখেই লড়বেন। যদি লড়াই করেন মমতা ব্যানার্জিকে সামনে রেখে লড়াই করবেন, কিন্তু ভেতরে যে থাকবেন নরেন্দ্র মোদী, এই কথাটা উনি অনিচ্ছ রেখেছেন, ওই কারণেই সামনে থেকে বলে ছেড়ে দিয়েছেন। এটা সবাই জানে যে এত রকম নানাবিধ দুর্নীতি, পাচার, চাকরি বিক্রি, এই সমস্ত ধরা পড়তে গিয়ে কয়লা, সোনা ইত্যাদি ইত্যাদি তদন্তকারীদের কাছে সমস্ত তথ্যই আছে। অভিষেক ব্যানার্জিদের এখন রেহাই পেতে হবে। রেহাই পাওয়ার জন্য মোদিজি যা বলবে তাই শ্রেয়, এইরকম একটা মনোভাব থেকে সামনে মমতা থাকলেও ভেতরে মোদিজিকে দেখেই যে অভিষেক ব্যানার্জিরা চলবে বা চলতে চায়, তৃণমূল বিজেপি যে সমন্বয় করে পশ্চিমবঙ্গ চলে, এটা কিন্তু কথা ধরা পড়ে গেছে। এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। সবাই জানেন পশ্চিমবাংলাতে বিজেপি মহারাষ্ট্রের মতো শিন্ডে খুঁজে বেড়াচ্ছে, শিন্ডে শিন্ডে চাই ওদের।
অসংখ্য ধন্যবাদ সুজন দা। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সম্পাদক, আগামী নির্বাচনে লড়াই করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় একত্রিত হয়েই লড়াই করবেন, লড়াইয়ের ময়দান থেকে সরে যাবেন না বা পিছিয়ে যাবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদি লড়াই করে মমতাকে সামনে রেখেই লড়াই করবে, বিরোধীরা কোনোভাবেই ভাঙন ধরাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় একত্রিত লড়াই করেই বাংলার বুক থেকে বিজেপিকে ঠেকিয়ে দেবে, মন্তব্য তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। আরো একবার শোনাবো সুব্রত বক্সী কি বললেন আজ।
বৃথা বাংলার মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচন আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরে ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক। তো স্বাভাবিকভাবেই এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে, এ ব্যাপারে নিশ্চিত। আপনাদের বৃথা চেষ্টা তৃষ্ণা মিটাবারে ফোঁটা পাত্রে জল ঢালুন। আপনারা।
এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বরাকের সঙ্গে। ঝন্টুদা, ক্যালকাটা নিউজের স্বাগত। ঝন্টুদা, হ্যাপি নিউ ইয়ার আপনাকে। ঝন্টুদা, সুব্রত বক্সী তিনি মন্তব্য করছেন আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, আগামী নির্বাচনের লড়াইয়ের ময়দান থেকে তিনি পিছিয়ে যাবেন না এবং লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়েই করবেন, বিরোধীদের ভাঙন ধরাতে পারবে না, আটকে দেওয়া হবে এই বাংলায়। কিন্তু প্রশ্নটা এই জায়গায় ঝন্টুদা, যেখানে অভ্যন্তরীণ বিরোধটা একেবারেই প্রকাশ্যে চলে এসেছিল দল নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোথাও কি মনে হচ্ছে যে এই যে একটা দ্বন্দ্ব তা প্রকাশ্যে আসাতেই যথেষ্ট ব্যাকফুটে তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছিল, আর সেই রাশ টানতেই এবার সুব্রত বক্সির ময়দানে নেমে এই বার্তা?
দেখুন, সুব্রত বক্সী এখন একটা আলংকারিক পদ দখল করে আছে তো বাংলায়, তিনি বাংলার তৃণমূলের সভাপতি, ওটা আলংকারিক সবাই জানে, কারণ আলটিমেটলি মমতা ব্যানার্জি যা বলেন তাই চলে। এবার প্রশ্নটা হচ্ছে, বিরোধী, আপনি একটা কেস দেখাতে পারেন যেখানে বিরোধীরা অভিষেক বা মমতা, অর্থাৎ যুব ভার্সেস মানে বলতে পারেন দিদি, হ্যাঁ মাদার, এই ভাঙ্গনের ব্যাপারে একটা স্টেটমেন্ট দিয়েছে, তারা তাদের গৃহযুদ্ধটা প্রকাশ্যে এনে ফেলেছে, যেখানে প্রি একুশ ভার্সেস পোস্ট একুশের লড়াইয়ে এই মুহূর্তে বাংলার রাজনীতি, তৃণমূলের রাজনীতি একটা চরম অরাজক পরিস্থিতি চলে গেছে। এবং বস্তুত আপনি ভাবতে পারেন তৃণমূলের ঘরে এখন গৃহদাহ। সেই জায়গায় দাঁড়িয়ে এইটাকে ধামাচাপা দিয়ে একটা কনসলিডেটেড ফর্মের এই তিন মাসে চব্বিশের নির্বাচনের আগে না আনতে পারলে তৃণমূল কার্যত কিন্তু আমার হিসাব বলছে ভেঙে খান খান হয়ে যাবে ভোটের আগে। ইভেন ইভেন এমনও হতে পারে তৃণমূলের এই যুব মানে প্রি একুশ ভার্সেস পোস্ট একুশ এই লড়াইটা এমন জায়গায় চলে যাবে যে এখানে কার্যত যেটাকে বলতে পারেন আপনি ষড়যন্ত্র, সেটাও হতে পারে ভোটে, অর্থাৎ ভোট পোলারাইজেশন এই একে অপরের বিরুদ্ধে কিন্তু হয়ে যেতে পারে। ফলে আপনি দেখুন, গত সপ্তাহে, গত তিন দিন আগে বলে অভিষেক একটা স্টেটমেন্ট দিয়েছে, আমি শুধু সৈনিক ডায়মন্ড হারবারে, অর্থাৎ পুরো নির্বাচন প্রক্রিয়া থেকে কিন্তু নিজেকে তিনি সরিয়ে ফেললেন। এই জায়গায় দাঁড়িয়ে ওই আলংকারিক পোস্টে থাকা সুব্রত বক্সী কি বললো না বললো তাতে কার কি আসে যায় বলুন? হ্যাঁ, এটা শাক দিয়ে মাছ ঢাকাই হচ্ছে, একদম শাক দিয়ে মাছ ঢাকা, এতে কার্যত কিছু হবে না, কারণ আমরা পরিষ্কার বুঝে ফেলেছি মমতা ব্যানার্জি মুখ হিসেবেই আবার লড়বেন এবং দলে কিন্তু তিনি এই গোষ্ঠী কন্দল, যেখানে মাদার ভার্সেস যুব গোষ্ঠী কন্দল আঠারো সাল থেকে চলছে, সেটাকে কিন্তু কড়া হাতে দমন করার এক প্রকারের নির্দেশ দিয়ে ইভেন ইভেন ষাট ঊর্ধ্ব যে অভিষেকের তত্ত্ব যে পেনশন হোল্ডার হবেন, তাকে কার্যত মমতা কিন্তু একদম পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে দল তার কথাই চলবে এবং তিনি দলের এখন শেষ কথা, সর্বে সর্বা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইকের সঙ্গে।